আব্দুল লতিফ সাহেব
দুল্লতিফ ফুলতলি।
তোমারি খলিফা যারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা, যে যেখান থেকে দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে আপনারা সামনে শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে তাই শানে একটা সুন্দর গজল গাইছেন কারি আমিরুদ্দিন সাহেব। তে আপনারা এই গজলটা শুনকো, আপনার খুবই সুন্দর লাগছে, খুবই ভালো কারি আমিরুদ্দিনের কণ্ঠে।
পেয়ে তোমার প্রেমী সারা বর্তেছে ঝুলি। কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলী। তজবিদের সাথে কুরআন পাঠ করিতে শোনা যায় বেহেশত বাগানের বুলবুলি। তজবিদের সাথে কুরআন পাঠ করিতে শোনা যায় বেহেশত বাগানের বুলবুলি। পাষাণের মতো শক্ত মন তাকে যদি কোনো জন, পাষাণের মতো শক্ত মন তাকেও যদি কোনো জন, তার অন্তরেও জাগে এশকে জালালি।
قدوة الصالحين عدة العارفين دلتي ফুলতলি।
কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলী। সাহেব বদরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গায়ে বিলিম লুদুনি দিলেন ঢালি।
الله
সাহেব বদরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গায়ে বিলিম লুদুনি দিলেন ঢালি। আমার কলবে লতিফি ফয়েজ দাও, নূরের ঝলক দেখাও। লতিফি ফয়েজ দাও, নূরের ঝলক দেখাও, আমারেও বাঁচাও তোমার নৌকায় তুলি। কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব
জাতুল আরিফিন আব্দুল লতিফ ফুলতলি
তোমারি খলিফা যারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী। তোমারি খলিফা যারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী। তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, সাকরাতে দেখাইও দিদার দিও চরণ দুলি। কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব
আরিফিন লতিফ ফুলতলি
কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব।
লিকিন জুদাতুল আরিফিন আব্দুল লতিফ ফুলতলি। মাশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, তখন আমার এই ভিডিও দেখার লাগি আপনারা ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা আর আপনারা সাপোর্ট করবা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আরো অনেক কিছু দেখাইবার চেষ্টা করবো। আগামীকালকের ব্লগ দেখার লাগি আপনারা অপেক্ষায় থাকবা। আনটিল আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।